কোনো মুরব্বী যদি বলে এই টাইম কত, তো বাম হাতটা যেন তার সামনে না গিয়ে ডান হাতটা যায়। এর মধ্যে কোনো জায়েজ না জায়েজ কিছু নাই। মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যত বিনয়ী হওয়া যায় আল্লাহ তার মর্যাদা তত বাড়ায় দেয়। নিজের যত ছোট বানানো যায়। নবীজি এই জন্য সবসময় দোয়া পড়তেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। তো যাক, কিছু কথা আপনারা যদি ভিতর থেকে একটু দোয়া দেন তো কিছু বলতে পারি। সেই বলার আগে একটু কাজ আছে। মাদ্রাসা কর্তৃপক্ষ আপনাদের কাছে ব্যাগ নিয়ে যাবে। আল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। এই মুমিন, আল্লাহর উপরে রসুলের উপর ঈমান আনো। মুমিন কাকে বলে? যে আল্লাহ এবং নবীর উপর ঈমান আনলো। তো আল্লাহর উপরে নবীর উপরে ঈমান আনার কারণেই আমরা মুমিন। অথচ আল্লাহ মুমিনকে বলে, এই মুমিন, আল্লাহর উপরে রসুলের উপর ঈমান আনো। ওরে ঈমান তো আনছি বিদায়ী মুমিন, আবার কেন বললেন ঈমান আনো? এ কথার দ্বারা আল্লাহ বুঝাইলেন তোমাদের ঈমান পরিপূর্ণ না। এখানে বহু ঈমানদার বসে আছে, আজকে ফজরের নামাজ পড়েনি, জোহরের নামাজ পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। সেও বলবে আমি মুমিন মুসলমান। আবার এমনও মুমিন এখানে আছে, বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি, আছে না নাই? তাহলে তার ইমানটা কি পূর্ণ না অপূর্ণাঙ্গ? অপূর্ণাঙ্গ। আল্লাহ বলেন তোমার ইমান পূর্ণ করো, ইমানদার দাবি করো, নামাজ পড়ো না, নামাজটা কায়েমের দ্বারা তোমার ইমানটারে পূর্ণ করে নাও। ইমানদার দাবি করো, হালাল খাও না, হালাল খানার মাধ্যমে ইমানটারে পূর্ণ করে নাও। ইমানদার দাবি করো, পর্দা করো না, পর্দা করার মাধ্যমে তোমার ইমানটারে পূর্ণ করে নাও। আল্লাহ এই দোনোটা সতর্কবাণী মুমিনদের দিলেন কেন? এর একমাত্র কারণ, জান্নাত শুধু মুমিন পাবে, দুনিয়ার কোন বেদিন বেঈমান কখনো জান্নাত পাবে না। জান্নাত শুধুমাত্র কারা পাবে? আরো বলেন, একমাত্র মুমিনেরা পাবে, আর কেউ জান্নাত পাবে না। তাহলে আল্লাহর নবী বলেন, জমিনের মধ্যে যত মানুষ এসেছে কিয়ামত পর্যন্ত জন্ম নিবে, প্রত্যেকের নামে নামে জান্নাতের মধ্যে একটা ঘর বা বাড়ি বানানো আছে। নমরুদের নামে জান্নাতে ঘর করা ফরজ, আর অন্য সময় হজ করবে, উমরা করবে, এটা ওভার ডিউটি নফল। ও নবী উম্মতের জানায়া দেন, যারা মূল ডিউটি করবে এরা মূল জান্নাত তো পেয়ে যাবে। ওভার ডিউটি যারা করবে, শুধু পাঁচ বেলার নামাজ না, তাহাজ্জুদও ছাড়ে না, আউয়াবিন পড়ে, শুধু রমজানের রোজা না, সপ্তাহের বৃহস্পতিবার রোজা রাখে, সপ্তাহের সোমবার দিন রোজা রাখে, শুধু যাকাত দেয় না, গরিবে দিবস হয় মাদ্রাসা মসজিদে দান করে, যখন লাগে তখনই দান করে। শুধুই জীবনে একবার মক্কা যায় না, যখনই সুযোগ পায় বাইতুল্লাহ গিয়া লাব্বাইক বলে। এমন ওভার ডিউটি করনেওয়ালা মুমিনদের জানায় দেন, এদের মূল ইবাদতের কারণে মূল জান্নাত পাবে, আর ওভার ডিউটি করার কারণে বেঈমানের বানানো জান্নাত গুলো আমি এই মুমিনদেরকে বোনাস হিসাবে দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা, হর গড়ি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ তাআলা বলেন, জান্নাত শুধু মুমিন পাবে, আর কেউ কখনো জান্নাত পাবে না। বেঈমানের বানানো জান্নাত গুলো ওভার ডিউটি করনেওয়ালা মুমিনদের দিয়া দিবেন। ওভার ডিউটি মানি শুধু পাঁচ বেলার নামাজ না, শুধু রমাজানের রোজা না, হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় আল্লাহর মহব্বত নিয়ে নেক আমল করবে। বলে নবীর তরিকা মতো ঘর থেকে যদি বের হও, নবীর তরিকায় যদি ওযু সহকারে সব সময় থাকো, দুনিয়ার কোন শয়তান কোন দিক থেকে তোমার ক্ষতি সাধন করতে পারবে না। এরে বান্দা, বাথরুমে যদি যাও, আল্লাহর নবীর তরিকায় যদি যাও, বাথরুমে যতক্ষণ থাকবা, বাথরুমের মধ্যে জিন ভূতের আসর থাকে, আড্ডাখানা থাকে, দোয়া না পড়িয়া ঢুকলে জিন ওখানে আক্রমণ চালায়। আবার ঘরের মধ্যে যখন আসে তখন জিন ঘরের মধ্যে প্রবেশ করে। মুরব্বীকে বুড়া বুড়া মানুষের আক্রমণ যদি করতে না পারে, ঘরের বাচ্চাদের উপরে আক্রমণ করে। এই জন্য খালি পায়ে বাথরুমে যাওয়া নিষেধ, খালি মাথায় বাথরুমে যাওয়া নিষেধ। অনেক মুসলমানের বাথরুমে গেলে জুতা পাওয়া যায় না, ঢিলা কুলুপ তো নাই, ওই টিস্যু পেপারও পাওয়া যায় না। এরে নবীর উম্মত, নবী হাদিসে বলেছেন, ইস্তেনজা বা প্রস্রাব পায়খানা থেকে মানুষ পরিচ্ছন্নতা অভাবে, অপবিত্রতার কারণে, পবিত্রতার ক্ষেত্রে দুর্বলতার কারণে অনেক মানুষ জাহান্নামের আযাবে ভুগবে। এরে নবীর আশিক, নবীর তরিকা মতো চলো। আল্লাহ বলেন, আমি চাই আমার প্রত্যেকটা বান্দা বান্দি যেন জান্নাত পেয়ে যায়। আমার আল্লাহ চান না কোন বান্দা বান্দি জাহান্নামে যাবে। আল্লাহ চান প্রত্যেকটা বান্দা বান্দি যেন আল্লাহর জান্নাতে চলে যায়। আল্লাহ বলেন, কেমনে আমি চাইছি জানো? এক দলিল দিলাম, সবার নামে জান্নাতে ঘর আছে। দুই নাম্বার দলিল, আল্লাহ তাআলা প্রত্যেক দিনের রাতের বেলা, এমন কোন রাত নাই তার বান্দা গুনাহগার এদেরকে তওবার পথে ডাকেন আর ভোর রাত্রে প্রথম আসমানে হাজির হয়ে যান। এমন একটা রাত নাই যে রাত্রে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন না। আল্লাহ বলেন, পাহাড় সমপরিমাণ যদি গুনাহ করো, আমার দরবারে তওবা করো। মাছির মাথা বরাবর এক ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দাও, আমি জীবনের সব গুনাহ তোর এক ফোঁটা চোখের পানির দ্বারা মাফ করে দিব। আমি আল্লাহ চাই না তোরা কেউ জাহান্নামে যাবি, কারণ আমি তোমাদের বানাইছি বড় দুর্বল। ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, আমি ইনসানকে বড় দুর্বল করে বানাইলাম। এই মানুষের মতো দুর্বল আর কোন প্রাণী আমি বানাই নাই। তোমরা এতটাই দুর্বল, একটা পিপিলিকার কামড় সহ্য করতে পারো না, একটা মশার কামড় সহ্য করতে পারো না, সূর্যের গরম সহ্য করতে পারো না। গুনাহ নিয়ে যদি কবরে যাও, জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবা, সাপের কামড় কেমন করে সহ্য করবা? আমি আল্লাহ এই জন্য প্রত্যেক দিন রাতের বেলা ভোর রাত্রে প্রথম আসমানে এসে আমার বান্দাদের ডাকতে থাকি, ও বান্দা, বিশাল বড় লবণের পাহাড়, লবণের পাহাড় সমুদ্রের পানির মধ্যে যদি বাড়ি লাগে, একটা সেকেন্ডের মধ্যে লবণের পাহাড়ের অস্তিত্ব বিলীন হইয়া যায়। লবণের কোন অস্তিত্বই থাকে না, পাহাড়ও থাকে না, পানি আর পানি আর পানি। আল্লাহ বলেন, গুনার পাহাড় যারা করছো, গুনাহ করে করে নিজের হাত নাপাক করেছো, জিহ্বা নাপাক করেছো, চোখ দুইটা নাপাক করেছো, অন্তর নাপাক করেছো, আমি আল্লাহ পাকের রহমতের দরিয়ার মধ্যে তোর গুনার পাহাড়টা ছেড়ে দে তওবা করে। এক মিনিটের মধ্যে আমার রহমতের পানি তোর সব গুনাহগুলো ধুয়ে মুছে পবিত্র বানায় দিবে। আমি আল্লাহ শুধু তোমাদেরকে এমনিতেই জান্নাতে দিতে চাই না, আমি আল্লাহ আরো কত অ্যাডভান্স চাই।